छः चार है।
আশা করছি সকলেই ভালো আছো। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। বম্মা আর আমি দুজনে মিলে। কি হলো? হ্যাঁ,
बीच में साढ़े पाँच बजे तक
আমি রেগে যাব কিন্তু এবার। সকালবেলা ছেলেরা স্কুলে চলে গেছে, দিদি আসেনি এখনো। আমি রান্নার জোগাড় করছি। নেহি, আজকে বিরিয়ানি হবে, মাংসটা কষাবো, ভাতটা করে রেখে দেবো পরে, মানে স্টিমে পরে দেবো, ভাপে দেবো পরে।
दीदी के माध्यम से बता उद्धार होता है।
ওটা ভেঙে যাবে কিন্তু, বড় পাপা মারবে তারপরে।
सभी सेवाएं आ रही
এদিকে আসো তো শোনা। হুম, ইধার আও।
की तैयारियां चल रही हैं, सेवाएं
ও ওর কাজে বিজি। তুমি একটু হ্যালো বলো সবাইকে শোনা।
अट्ठाईस
হ্যালো
सतगुरु माता के कर कमलों द्वारा सेवा का शुरुआत होगी।
পাপা, কে কার পাপা? ওই দেখো, ওই দেখো আমার গোছানো কাজগুলো কি সুন্দর এলোমেলো করে, ওই দেখো।
उसके बाद सभी राजस्थान
रुक जा, रुक, अभी पिट्टी करती हूँ, रुक जा, अभी पिट्टी करती हूँ।
सेवाएं और जो शुरुआत हुई है विश्व के अंदर, वो हमारी चार सौ सत्रह अगस्त सात तारीख होगी, दिन मंगलवार होगा,
किसी ने मारा? मारा किसी ने आपको? हम्म,
समय छः से दस का होगा। सुबह
नहीं ना,
छः बजे से दस बजे तक हमारी सेवा होगी। उसके बाद सतगुरु के दर्शन होंगे, होगी, चरणों में आपका प्रसाद, नाश्ता, लंगर वो आपको प्रवाह करना है।
ভেঙে যাবে। আসো আও आओ आओ आओ, आज ओए मेरे बच्चा आज
इतनी सुविधा वहाँ पर की महात्मा की सेवा जैसे दस का पहले भी बता गया है, महात्मा का दर्शन करके जिनको हकीकत सेवा में जाना है सुबह का जाप यात्रा जो भी महात्मा की सेवा को
आओ। ও দাও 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 দাও, মাম্মাকে দাও। ও আজ ও কি হয়েছে? কে মেরেছে? আসো। হুম, আজ মেরে বাচ্চা, আজ মেরে লাড্ডু, আও। ও উঠি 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 উঠি।
तो हम सभी ध्यान करेंगे।
এ আব তিত্তির করে আসো, তিত্তির করে আসো
साढ़े सात होगी, फिर मंगलवार होगा, समय
সোনা, তিত্তির করে আসবে। হুম, তিত্তির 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 তিথি তিথি না, তিথি পড়ে আসো। ও মা তিথি শোনা হাঁটা শিখেছে না? আটি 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 बाय। किसी दे दो, किसी दे दो सबको। हाल बाबले, हाँ मिल गया, सबको मिल गया। अब अच्छा ठीक है, हाँ नमस्ते कर दो, सारे लोगों को नमस्ते कर दो। नमस्ते, मेरे बाबू को दुआ करना। हम्म ओ मम्मा তাড়াতাড়ি কাজ সেরে নি, বুঝেছো? হাসি পাচ্ছে। হ্যাঁ, জয় জয় জয়। এই সৎসঙ্গের গানের জ্বালায় পাগল হয়ে যাব। ये सारा डिब्बे में रखो, इसके अंदर रख, इसके अंदर रख, ये रखो, रख, बंद करो डिब्बा, बंद करो। इसको जो बोलो उसका उल्टा करेगा। गरिमा गई नहीं?
गए नहीं, गई नहीं, जा रही हूँ ना मैं छोड़ने। रास्ते रास्ते गई। मेरे वहाँ से आकर के पैर हाथ पूरा कँपता है, मैं काम नहीं कर पाती, मैं छोड़ के जाना।
देखो देखो,
इनके पापा अभी बताई नहीं हूँ कि वो अकेले जाते हैं।
अच्छा
तभी फोन करी पहुँच गए स्कूल। एक बार हैं।
खुला है स्कूल, खुला है आज।
हाँ, इसके खुला ही रहता खाली सैटरडे संडे को। सैटरडे संडे को मैडम सर रहते हैं, पढ़ाएंगे नहीं, लेकिन जाके बैठ के वहाँ डाउट क्लास में पूछ सकते हैं, पढ़ सकते हैं। तो दो दिन इसको थकान हो रहा था, नहीं गई। छोड़। कल जाने बोले थे, कोई लड़की नहीं गई तो ये भी नहीं गई।
এই উঠাও উঠাও জলদি উঠাও উঠাও, এগুলো এগুলো উঠাও, এগুলো উঠাও।
झाड़ू गेट पे रख दूँ, कोई किराएदार आएंगे तो क्या सोचेंगे।
बैठो, मुनमुन आ रही है,
मुनमुन अभी बनाऊंगी।
आपके चलते वो नहीं खाना बना। देखो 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 जरा, इसको मैं मारूंगी नहीं हैं। ये ये गरम मसाला लेके मेरे आलू के टोकरी में डाल रहा है, बताओ जरा।
नारियल वाला भी कल से नहीं आ रहा है।
मारबा। ये बंद करो, ये बंद करो, बंद करो, बंद करो।
পিটি পিটি দেখো, আজকে বড় পাতিলায় রান্না করেছি বিরিয়ানির জন্য, ভাত হয়ে গেছে, আর এদিকে আলু আর পেঁয়াজ মানে বেরেস্তাটা তৈরি করেছি, রেখে দিই। আর এদিকে মাংস বসিয়েছি। যতক্ষণ মাংস কষানো হয় ততক্ষণ চলো আমি ছাদে অন্য একটা কাজ করে আসি। দিদিও চলে এসেছে, দিদি দিদির কাজ করুক, আগে আমি ছাদের কাজ করে এসে তারপরে দিদি ছাদে যাবে, ততক্ষণ দিদি বাসন মাজুক। তো দেখো আমি ছাদে চলে আসি, রোদ দেখেছো? আমি ছাদে কি কাজ করব সেটাও তোমাদের দেখাই, রোদে যাওয়া যাবে না। দিদিকে বলেছিলাম চালগুলো ভিজিয়ে দিতে, এই চালটা ধোবো, ধুয়ে রোদে দেবো। চলো ঝটপট ধুয়ে নিই, তা নাহলে আমার সবজি পোড়া লেগে যাবে। যা রোদ উঠেছে আজকে এক রোদে শুকিয়ে যাবে। এটা না কন্ট্রোলের চাল, মানে রাসানের চাল, এটা আমি পাউডার করে আনবো মেশিনে দিয়ে, সেই জন্য ধুয়ে দিয়েছি। বাবা কি পরিমাণ রোদ গো। ও দিদি হয়ে গেছে আমার, চলে আসছো?
হুম।
যাও, আমার কারণে দিদির অসুবিধা হচ্ছিল, বাথরুমে যাবে। আমি কিন্তু সবজি নেড়ে দিয়ে গিয়ে স্নানও করে এসেছি, ঠিক আছে? আমার স্নান হয়ে গেছে কিন্তু দিদি, মাংস এখনো হয়নি না, কিন্তু হচ্ছে, চুলায় রয়েছে। দেখো আমি একটু বাইরে বেরোচ্ছি, আমার বাইরে একটুখানি কাজ আছে, আমি বাইরের কাজটা একটু গিয়ে সেরে আসি। শেরুর শোয়ার স্টাইলটা দেখো কিভাবে শুয়েছে, দেখো একটার উপরে শোয় আর একটার উপরে মাথা রাখে, বুঝেছো? এই দেখো শোয়ার স্টাইল। তুই ঘুমা শেরু, ঘর পাহারা দিস, আমি আসছি একটু। ঘরে ফিরে এসে দেখো আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে, দিদিও চলে গেছে, ব্যাস সব কাজ কমপ্লিট। এখন অপেক্ষা ছেলেরা আসার, খাবার খাওয়ার। এরা স্কুল থেকে চলে এসেছে, আমরা সবাই খেয়েছি। আর এই যে দেখো এক টিফিন গুছিয়ে রেখেছি, এটা পঙ্কজের জন্য, মানে ছোট ছেলের বন্ধুর জন্য। ও আমার হাতে বিরিয়ানি খেতে খুব ভালোবাসে, তাই ওর জন্য এক টিফিন তুলে রাখলাম। হয় বিকালে ওর বাপির কাছে পাঠিয়ে দেবো, তা নাহলে আমি নিয়ে যাব।
তুমি নিয়ে যাবে?
আমি নিয়ে গেলেও তোমাকে নেব না, আমি একা যাব।
না, আমি যাবো।
প্যাক করি।
ও বড় মার সঙ্গে সব কাজ করে। চলো, ওর মধ্যে নামা যাবে না কিন্তু এখন, ওর মধ্যে ঝুটা বার্তন রয়েছে। ওই দেখো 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 দেখো, তুমি খালি একটু দেখো। হ্যাঁ পিট্টি পিট্টি, এর মধ্যে বার্তন রয়েছে না ঝুটা, ওদিকে চল। এই যে পাপার খাবার দেবো, পাপা, ও পাপা আমি দিই। চা করলাম বিকেলবেলায়, এখন ওর বাপির খাবারটা প্যাক করবো। বলো পাপা খাবার দেবো, বলো বলো বল বল পাপা পাপা। হ্যাঁ রে এত তুলবুল করে রে, বলো পাপা।
এখন বাজে ছটা, ওর বাপি চলে গেছে, আমি ছাদে এসেছি। দেখো গাছপালা কেমন রোদ দিচ্ছে, গাছপালা দেখলেই বুঝতে পারবে যে কেমন রোদ হচ্ছে। আর এদিকে আমার সকালে ধুয়ে দেওয়া চালে এমন পিঁপড়া লেগেছে যে এটা এখন আর তুলে নিতে পারবো না, আমি ভাঁজ করে এখানেই রেখে দেবো, কালকে সকালে পরিষ্কার করে তারপর নেব। দেখো পিঁপড়ার লাইন। তো যাই হোক, আমি এগুলো তুলি, ছাদ ঝাড়ু লাগাবো। ওই যে ঝাড়ু হাতে এলো কানায় ঝাড়ু নিয়ে এসেছি, গাছপালায় জল দেব। আর ভিডিওটাও আমি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে।